জিজু। রোজা আপু, আমার এই যে দি বয় সুমন, ইনি হলো জিজু আমার, বুঝছেন? পরিচিত হন, চলে যাবেন কেন? আর আজকে গল্প বলবো তো, আপনি চলে যায়েন না, গল্প বলবো। মানুষ কি রকম ভাবে বাহানা খোঁজে সেই গল্পটা বলবো, আপনি চলে যায়েন না। আরে আমি এখন তো ভাইয়া আমার মতো শায়েরি আর লেখা নাই তো, আজকে সারা রাত, কালকে শুনবেন। এটা কোনো কথা? একদম ঠিক কথা বলছেন জিজু। আপনার কি হয়েছে ম্যাম? প্লিজ ভাই হবে। একদম ঠিক কথা বলছেন মোরসালিন ভাই। এম আর বিপুল ভাই চলে আসছেন, আপনি একটু কথা বলেন, আমার একটা ফোন আসছে তো ফোন ধরি।
আমি কি কথা বলবো?
সাথে বলেন। বিপুল ভাই চলে আসছেন, বিপুল ভাই এর আগেও আসছিল আমাদের মাঝে, অনেক অনেক ধন্যবাদ বিপুল ভাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন সবাই।
প্লিজ মই রিকোয়েস্ট কৰিছো শায়রি শোনাও। মুরসালিন ভাই, আপনাকে সুমন রিকোয়েস্ট করছে শায়রি শোনানোর জন্য। আমার আমার অসুস্থ হয়েছিলাম রোজা আপু, এখন ঠিক আছি। মুরসালিন ভাই প্লিজ শায়রি বলেন, সুমন ভাই বলতেছে। হ্যাঁ, চিনতে পারছি তো এমডি বিপুল ভাই। হ্যাঁ, আমার শরীর খারাপ হয়েছিল, আপনি জানেন না? আপনার আপনার শালাবাবু বলে নাই? তোমার এক চোখে আকাশ, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুক বুকের ভিতর পড়ছে শুধু মায়া, হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন বাসি বাসি রাশি, স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমার আমি অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, সুমন ভাই আপনার জন্য শায়রি লিখছে। হুম, কি মোরসালিন ভাই।
পুরা মন ছুঁয়ে গেল। হুম, অনেক সুন্দর শায়রি। আমি আজকে কয়দিন আমি আপনাদের পেজটা খুঁজে পাই নাই বুঝছেন, সেজন্য আপনাদের লাইভ আসতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আরে না, এই কদিন তো আমরা লাইভে আসি নাই, কেমনে খুঁজে পাইবেন? Thank you, thank you আমার জন্য। আপনি লিখতে পারেন না, খান। আমি আমি রোজাপু আমি। হুম, শায়রি তো খুব সুন্দর হবেই, কারণ মোরসালিন ভাই লেখতাছে। মোরসালিন ভাই অনেক সুন্দর সুন্দর শায়রি লেখে। আর এখানে আমি এই যে রাইজের ভাবি, বুঝছেন রোজাপু, এখানে ইউটিউবের ভাবি আমি। আমি তো বাংলা পড়তে পারি না, আপনি জানেন না? আপনি তো পড়ছেন।